আপনারা দেখছেন Eaikal dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
গতকাল ইছাপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে এসে বলছে, নাম ধরে পার্থভূমিকে, আমাদের মাননীয় সাংসদ পার্থভূমিকে নাম ধরে, আমার নাম ধরে বলছে কি আমরা বাংলা বাঙালি আর হিন্দি নন বেঙ্গলি আমরা ভাগাভাগি করছি। তো এই যে ব্যারাকপুর লোকসভার মধ্যে যে পলিটিক্যাল রাজনৈতিকভাবে বিজেপি মাটি হারিয়েছে, সেটা আপনার লোকসভা নির্বাচনও দেখেছেন বা নৈহাটি বাই ইলেকশনে দেখেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে আমরা নন বেঙ্গলি বাঙালি ভেদাভেদ করছি, সারা ভারতবর্ষ জুড়ে তারা হিন্দু মুসলমান করছে, উঁচু জাত নিচু জাত করছে, এখন বলছে নন বেঙ্গলি বাঙালি করছে। এই যে আমাদের উপর অভিযোগ লাগানো হয়েছে, আমি মনে করি যে আমার মা আমার মা হচ্ছে একজন অবাঙালি হিন্দি ভাষী। আমার মনে হচ্ছে এতে আমার নিজের মায়ের অপমান হচ্ছে, এতে আমি নিজের মানের আমার মানহানি আমি মনে করছি, এতে আমার মায়ের অপমান, নিজের অপমান, মানহানি মনে করছি। তাই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে সাত দিনের মধ্যে যদি ক্ষমা না চায় তাহলে আমি মানহানি মামলা করব তার বিরুদ্ধে।
কি বলেছে শুভেন্দু অধিকারী?
শুভেন্দু অধিকারী বলেছে কি আমরা নন বেঙ্গলি বাঙালি ভেদাভেদ করছি। আমরা এই কথাটা বলার বলেছে, তার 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 বিরুদ্ধে আমি মানে অভিযোগ করছি কি ও আমার মাকে অপমান করেছে। আমার মা একজন হিন্দিভাষী অবাঙালি, সেখানে দাঁড়িয়ে যে আমি ভেদাভেদ করছি নন বেঙ্গলি বাঙালি, সেখানে আমার মায়ের অপমান হচ্ছে। সাত দিনের মধ্যে যদি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যদি ক্ষমা না চায় তাহলে আমি মানহানি আমার হয়েছে, সেই মানহানি বা আমার মায়ের অপমান আমি মানহানি মামলা করব।
ক্ষমা চাওয়ার জন্য কি কোনো লিগ্যাল নোটিশ পাঠাচ্ছেন?
সাত দিনের মধ্যে যদি ক্ষমা না চায় তারপরে আমি আইনত ব্যবস্থা মানহানি মামলা করব।
মানে নোটিশ পাঠিয়েছেন কি নাকি আমাদের?
এখন আপনাদের সাংবাদিক মাধ্যমে সাত দিনের ওনাকে যদি ক্ষমা চায় তো ভালো, না হলে আমি মানহানি মামলা করব।
আপনি সময়সীমা সাত দিনই বেঁধে দিচ্ছেন বা দলের মানে উচ্চতর নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
নিশ্চয়ই জানিয়েছি, তারা বলেছে নেতৃত্ব জানিয়েছে, কারণ আমাদের সেটা অপমান হচ্ছে। এমনি আপনারা জানেন কি সারা দু হাজার উনিশের পর থেকে যবে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তার টিকিট দিয়ে বিধায়ক করেছে, আমি এই এলাকার যত রকম সামাজিক কাজ হয়, আজকে দেখ কালকেও আপনারা দেখেছেন ছট পুজো আমরা প্রত্যেক বছর বিভিন্ন সামগ্রী আমরা দিয়ে থাকি, রামনবমী আমরা নিজেরা করি। শুধু রামনবমী নয়, যদি আপনার ঈদ আছে, বকঈদ আছে, বা আমাদের কোনো গুড গুড ফ্রাইডে আছে, বা পঁচিশে ডিসেম্বর, যা উৎসব হয় সব উৎসবে আমরা সামিল হয়ে সবার সঙ্গে আমরা ধর্ম যা যা উৎসব সবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেন, তার আদর্শে আমরা এই কাজ করি। কিন্তু এই যে অভিযোগ করা হলো কি আজকে যেহেতু ব্যারাকপুর লোকসভা অন্তর্ভুক্ত দাঁড়িয়ে কি অবাঙালি আর বাঙালি আমরা করছি, তার বিরুদ্ধে আমরা এই কথা বলে দিলাম যে সাত দিনের মধ্যে যদি ক্ষমা না চায় মানহানি মামলা করব।
কোন কোন ইস্যু পাচ্ছে না বলেই কি এই বাঙালি অবাঙালি উনি খেলা খেলছেন?
ওদের কাছে আর কোনো অস্ত্র নেই, হিন্দু মুসলিম। আর এখন হিন্দু মুসলিমরা বুঝে গেছে, আপনারা দেখছেন মতুয়া সম্প্রদায়ের মানুষরা তার বিরুদ্ধে চলে গেছে, সব সম্প্রদায়ের মানুষ বুঝে গেছে কি এরা ডেভেলপমেন্ট আর উন্নয়নের কথা বলছে না, কি আজকে পনেরো লক্ষ টাকা কোথায় গেল, দু কোটি চাকরি প্রত্যেক বছর দেওয়ার কথা কোথায় গেল, ডিজেল পেট্রোলের দাম কোথায় গেল, আজকে গরিব মানুষ তার মেয়েকে বিয়ে দেবে, সোনার দাম কোথায় গেল, সে সোনা কিনতে পারছে না, মেয়ের বিয়ে একটা গয়না দিতে পারছে না। এইসবে বিভ্রান্তি করার জন্য ব্যারাকপুর লোকসভার মধ্যে আপনারা জানেন কি ব্যারাকপুরের মানুষ এখানকার তার জবাব দিয়ে দিয়েছে। আমাদের মাননীয় সংসদ পার্থভূমিকে করেছে, এখানে ব্যারাকপুরে যে গুন্ডারাজ আপনারা দেখছেন, আর সেই গুন্ডারাজে বোমগুলি পিস্তলে আওয়াজ আপনারা শুনছেন না। আমাদের কি সুন্দর দুর্গাপুজো হয়েছে, এখানে রামনবমী হচ্ছে, আগামী দিন ছট পুজো হচ্ছে। ছট পুজো দুই পৌরসভা চেয়ারম্যান কমল অধিকারী আর শুভঙ্কর ঘোষ, আপনারা দেখছেন বিভিন্ন ঘাট থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেন যারা যারা ছট পুজো করেন, যারা ছটের উপোস করেন, সে ব্যবস্থা আমরা বিধায়ক হিসাবে, চেয়ারম্যান হিসাবে, আমরা সকলে টিম কাউন্সিলর হিসাবে সবাই কিন্তু মানুষের সেবা করছি।
দাদা, শান্ত ব্যারাকপুরকে অশান্ত করার একটা পরিকল্পনা নিচ্ছে, কি মনে হচ্ছে?
নিশ্চয়ই নিশ্চয়ই একটা মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে, কিন্তু ব্যারাকপুর লোকসভার মানুষ জানে এরা এসছে ভেদাভেদ করার জন্য, তার জবাব ছাব্বিশে দেখবেন। এখানে ব্যারাকপুর লোকসভার মধ্যে সাতটা সাতটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে।
বারংবার বিজেপির ধর্ম নিয়ে রাজনীতি, শুভেন্দু অধিকারীর মুখে বারংবার সংখ্যালঘু এবং হিন্দিভাষী আক্রান্ত, এরকম কি বলবেন আপনি?
আমার তো কিছু বলার নেই, এটা শেষ কথা মানুষ বলবে। মানুষ এদের সবসময় জবাব দিয়েছে, ছাব্বিশেও মানুষই জবাব দেবে, জবাব দিয়ে এদেরকে প্রত্যাখ্যান করবে বাংলা থেকে।
হাইকোর্ট থেকে শুভেন্দুর রক্ষা কবচ তুলে নিয়েছে, সেই বিষয়ে।
সেটা কোর্টের মামলা, রক্ষা কবচ রাখবে না রক্ষা কবচ তুলে নেবে, সেটা কোর্টের মামলা, আইনের ব্যাপার। কিন্তু এখানে যে ও এখানে সাম্প্রতিক দাঙ্গা মানুষের মধ্যে ভেদাভেদ করার যে চেষ্টা করছে সেটা বিফল হবে।
প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে দেখা গেছিল শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে, তাকে পদ্ম ফুল দিয়েছেন শুভেন্দু অধিকারী প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে।
এখন ও কেন দেখা করেছে, ও কেন পদ্ম ফুল দিয়েছে, সুনীল সিং বলতে পারবে আর ও শুভেন্দু বলতে পারবে। এটা তো আমার আমার তো সুনীল সিং এর সঙ্গে কথা হয় না, না ও আমার আন্ডারে কোনো পলিটিক্স করে
আচ্ছা, আপনাকে আপনাকেই কেন পাঠ-
দাদা
সুনীল সিং কোন দলে এখন রয়েছেন?
সেও বলতে পারবে।
উনি বলেন দাবি করেন তৃণমূলে রয়েছে সুনীল সিং।
যদি দাবি করে তৃণমূলে, তাহলে তৃণমূলে আছে।
দাদা কোথাও কি আপনাকে ভয় পাচ্ছে বলে কি বারংবার মানে আপনার উপরে এটা?
মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে আমাদের নেতৃত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে।